সারা দেশে কোথাও কোথাও নয় জুলাই বুধবার মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। ফলে নিম্ন অঞ্চলে জলবদ্ধতা ও ছোট নদী খালে পানি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে চলে আসলাম প্রতিদিনের মতো ঝড় বৃষ্টি এবং নিম্নচাপের এক বিরাট আবহাওয়ার আপডেট নিয়ে। কেমন থাকবে আগামী নয় জুলাই দুই হাজার পঁচিশ বুধবার বাংলাদেশের আটটি বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া, সেই সাথে আরো জানিয়ে দিব কেমন থাকবে আপনার জেলার আবহাওয়া। তাই ঝটপট ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্টে জানিয়ে দিন। চলুন এক নজরে জেনে নেওয়া যাক। প্রথমে শুরু করছি ঢাকা বিভাগ দিয়ে। ঢাকা বিভাগ ঢাকা বিভাগের ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, গোপালগঞ্জ এই সবগুলি জেলার বেশ কিছু অঞ্চলে নয় জুলাই বুধবার সন্ধ্যা ছয়টার পর থেকে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, এমনটাই জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এবার জানিয়ে দিচ্ছি খুলনা বিভাগ। দর্শক, খুলনা বিভাগের খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, লড়াইল, কুষ্টিয়া, মেহেরপুর এই সব জেলার বেশ কিছু অঞ্চলে নয় জুলাই বুধবার সন্ধ্যা ছয়টার পর থেকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে এবং সেই সাথে বজ্র বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। এবার জানিয়ে দিচ্ছি বরিশাল বিভাগ। দর্শক, বরিশাল বিভাগের বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, পিরোজপুর, ঝালকাঠি এই সব জেলার বেশ কিছু এলাকায় নয় জুলাই বুধবার সন্ধ্যা ছয়টার পর থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হালকা থেকে মাঝারি ধরনের। এবার জানিয়ে দিচ্ছি চট্টগ্রাম বিভাগ। দর্শক, চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর এসব জেলার বেশিরভাগ অঞ্চলে নয় জুলাই বুধবার সন্ধ্যা ছয়টার পর থেকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে কোনো কোনো এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। এবার জানিয়ে দিচ্ছি ময়মনসিংহ বিভাগ। দর্শক, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এই জেলাগুলির অধিকাংশ এলাকায় নয় জুলাই বুধবার সন্ধ্যা ছয়টার পর থেকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, এমনটাই জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এবার জানিয়ে দিচ্ছি সিলেট বিভাগ। দর্শক, সিলেট বিভাগের সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এই জেলাগুলির বেশ কিছু এলাকায় নয় জুলাই বুধবার সন্ধ্যা ছয়টার পর থেকে হতে পারে বৃষ্টি এবং কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার জানিয়ে দিচ্ছি রাজশাহী বিভাগ। দর্শক, রাজশাহী বিভাগের রাজশাহী, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট এই জেলাগুলির বেশ কিছু অঞ্চলে নয় জুলাই বুধবার সন্ধ্যা ছয়টার পর থেকে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টিপাত হতে পারে। এবার জানিয়ে দিব রংপুর বিভাগ। দর্শক, রংপুর বিভাগের রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, দিনাজপুর, ঠাকুরগাঁও, নীলফামারী, পঞ্চগড় এই জেলাগুলির বেশ কিছু অঞ্চলে নয় জুলাই বুধবার সন্ধ্যা ছয়টার পর থেকে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রবৃষ্টি হতে পারে। এবার সর্বশেষ জানিয়ে দিচ্ছি সারা দেশের তাপমাত্রা। দর্শক, সারা দেশের তাপমাত্রা দিন ও রাতে প্রায় অপরিবর্তিত থাকতে পারে।